আপনি যদি আমার মতো সিঙ্গেল হয়ে থাকেন তাহলে এখনই এক ক্লিকে নিয়ে নেন সুন্দর একটা গার্লফ্রেন্ড। আর এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় এরকম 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 ইমেজগুলা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আর দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল এআই এর যুগে যদি আপনি এখনো সিঙ্গেল থাকেন তাহলে আপনি এখনো অনেকটা পিছিয়ে আছেন। তাহলে আর কেন পিছিয়ে থাকবেন? এখনই আপনার মন মতো নতুন একটা গার্লফ্রেন্ড তৈরি করেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি এখনই এক ক্লিকে তৈরি করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's jump into the tutorial. প্রথম পদ্ধতিটা হলো
আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন জেমিনি অ্যাপস। তো আমার আগের থেকে ডাউনলোড করা ছিল, তাই আমি সোজা চলে যাচ্ছি প্লে স্টোরে, আপনারা ডাউনলোড করে নেবেন। ইমেজ অপশনটা সিলেক্ট করে আপনার প্লাস আইকনে ক্লিক করে সোজা চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। আপনার মন মতো একটা ছবি পছন্দ করে নেবেন যেটাতে আপনি গার্লফ্রেন্ড লাগাতে চাচ্ছেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিলাম। এখানে আপনার যা লিখতে হবে, যে আমি এখানে একটা লিখে দিলাম ছেলেটির একটা গার্লফ্রেন্ড লাগবে, দেখতে খুবই স্মার্ট হবে, ছেলেটার সমান হবে এবং মেয়েটা ছেলেটাকে জড়িয়ে ধরবে। জাস্ট লিখে শুধু পেস্ট করে দিলাম। দেন এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখেন রিয়েলিস্টিক ভাবে সাথে সাথে আমাকে একটা গার্লফ্রেন্ড তৈরি করে দিয়েছে। এখন আপনি যদি চান গার্লফ্রেন্ডকে থ্রি পিস পরাতে, আপনিও পরাতে পারবেন। দেন আমি এখানে লিখতেছি গার্লফ্রেন্ডটা থ্রি পিস পরা থাকবে। দেখেন সাথে সাথে থ্রি পিস পরা একটা ছবি আমাকে দিয়ে দিছে, দেখতে পুরোটাই রিয়েল। আর আপনার বন্ধুর কাছে দিলে বন্ধুও অবাক হয়ে যাবে। আপনি চাইলে এরকম হাজার হাজার ইমেজ তৈরি করতে পারবেন গার্লফ্রেন্ড দিয়ে। জাস্ট এখানে লিখে পেস্ট করলে অটোমেটিক চলে আসবে।
সো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। খুদা হাফেজ।